ট্রাফিক ব্যবস্থা, সাইবার ক্রাইম এবং গ্লোবাল ওয়ার্মিং সহ নানা বিষয়ে সচেতনতামূলক অভিনব উদ্যোগ ব্যারাকপুর প্রেস ক্লাবের।
এই খবরটি নিবেদন করছে স্বামী বিবেকানন্দ ইউনিভার্সিটি, আপনার সন্তানের স্বপ্নের ভবিষ্যৎ গড়ে তোলার একমাত্র সঠিক ঠিকানা।
ট্রাফিক ব্যবস্থা, সাইবার ক্রাইম এবং গ্লোবাল ওয়ার্মিং সহ নানান গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে সচেতনতামূলক অভিনব উদ্যোগ গ্রহণ করল ব্যারাকপুর মহকুমার সাংবাদিকদের সংগঠন ব্যারাকপুর প্রেস ক্লাবের সদস্যরা। কাঁচরাপাড়া স্টেশন সংলগ্ন গান্ধী মোড় অঞ্চলে আয়োজিত অভিনব এই কর্মসূচিতে একযোগে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন বীজপুর, হালিশহর, জেটিয়া, শিবদাসপুর থানা এবং কাপা সাব ট্রাফিক গার্ড। আয়োজিত অনুষ্ঠানের মঞ্চ থেকে উপস্থিত ছোট্ট শিশু থেকে শুরু করে সাধারণ মানুষকে গুরুত্বপূর্ণ বিষয়ে সচেতন করা হয়। বিভিন্ন থানার এবং সাব ট্রাফিক গার্ডের পুলিশ কর্মী, বরিষ্ঠ সাংবাদিকেরা তাদের বক্তব্যের মধ্যে দিয়ে বিভিন্ন বিষয়ে সচেতনতামূলক বিষয়টি তুলে ধরেন। আর এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন সমস্ত সাধারণ মানুষ। এ বিষয়ে বলতে গিয়ে ব্যারাকপুর প্রেস ক্লাবের সম্পাদক সুব্রত পাল জানান,
এই মুহূর্তে দাঁড়িয়ে যে পরিস্থিতির মধ্যে দিয়ে আমরা যাচ্ছি তাতে সমাজকে সচেতনতা করার একটা প্রয়োজনীয়তা ছিল এবং এই বীজপুর হালিশহর অঞ্চলে যে সমস্ত আমার সাংবাদিক বন্ধু ভাই এবং দাদারা রয়েছে তারা একটা উদ্যোগ নেয় যে এখানে যারা রয়েছেন তাদেরকে সচেতন করবে, সেই জন্য তারা একটা সচেতনতা শিবির করেছিল তিনটে বিষয়ের উপর। এক হচ্ছে সেফ ড্রাইভ সেভ লাইফ, দুই হচ্ছে পরিবেশকে বাঁচাতে হবে এবং তিন হচ্ছে যে আমরা এখন যে সাইবার ক্রাইম সবথেকে বেশি হচ্ছে সেই তিনটে বিষয়ের ওপর। এবং সেখানে পুলিশ প্রশাসনের আধিকারিকরা থেকে শুরু করে বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিত্ব এবং আমাদের সংবাদ মাধ্যমের যারা প্রতিনিধি রয়েছেন তারা উপস্থিত ছিলেন। তারা এই বীজপুর অঞ্চলের মানুষগুলোকে তাদের বক্তব্যের মধ্যে দিয়ে সচেতন করার চেষ্টা করলেন। আমি সম্পাদক হিসাবে এদের উদ্যোগকে সাধুবাদ জানাচ্ছি এবং এটা যদি প্রত্যেক বিধানসভা অঞ্চল ধরে করা যায় তাহলে ভালো হবে। প্রত্যেক বিধানসভা অঞ্চলে আমরা যারা সাংবাদিক রয়েছি তাদের লক্ষ্য নিতে হবে নিজের বিধানসভা অঞ্চলকে সবুজ করে তোলার।
News Bango time.